দুঃখ নিয়ে যার জীবন ভরা, তার আবার দুঃখ কিসের? আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা অনেক ভালো আছেন। তো আজকে কি রান্না বান্না করব চলেন আপনাদের মাঝে শেয়ার করি। প্রতিদিনই হচ্ছে আমার রান্না বান্নার ব্লগ, কি করতেছি না করতেছি এটাই শেয়ার করি। তো খুব গরম, গরমের মধ্যে সকাল সকাল রান্না করতেছিলাম। এটা হচ্ছে দুন্দল, দুন্দলটাকে ভাজি করব, মুরগি রান্না করব আর মাছ ভুনা করব। তো যাই হোক, ফ্যানের নিচে বসে কাজ করতেছিলাম। বেশ কয়েকটা দিন ধরে হচ্ছে শরীরটা ভালো নাই, শরীর মন ভালো নাই। শরীর খারাপ থাকলে আসলে পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না। আর এই তো রান্নাবান্না ছড়াই দিচ্ছি। মাছটাকে চুলায় বসায় দিয়ে অন্য দিক দিয়ে সবজি তরকারি কেটে নিচ্ছিলাম, মশলা বেটে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে দুন্দল, এইভাবেই ভাজি এটা আগে পরে আমি কখনো ভাজি করি নাই, তারপরে নিজের মতো চেষ্টা করছি কিভাবে ভাজি করা যায়। তো দুন্দলটাকে আমি আর কি পেঁয়াজ মরিচ দিয়ে আর কি ভেজে নিছি। ভেজে এটা আসলে হলুদ মরিচ তেল দিয়ে কড়াইতে ভেজে নিছি। আর একটু একটু করে ভিডিও মেক করতেছিলাম, আপনাদের মাঝে শেয়ার করি। এইভাবেই সময় যাচ্ছে। অনেকেই জিজ্ঞাসা করেন আপু তুমি কেমন আছো? আমি আসলেই বেঁচে আছি, বেঁচে থাকার ভালো থাকা এক না। আমি আসলে সত্যি বলতে মন থেকে ভালো নাই। আর কি বলবো, এমন একটা জীবন আমাকে নিলয় দিয়ে গেছে, যতদিন বেঁচে থাকবো ততদিনই আমার আসলে দুঃখ কষ্ট নিয়েই জীবন যাবে। আর এই ভাঙা গড়া মানুষগুলোকে মানুষ ভাঙতে বেশি পছন্দ করে। আমি আঘাত পাওয়া একটা মানুষ, এই আঘাত পাওয়া মানুষ আমার মতো অনেক আছে। আর আঘাত পাওয়া মানুষগুলোকে মানুষ ভেঙে দিতে খুব ভালোবাসে। তো যাই হোক, আঘাত নিয়েই বেঁচে আছি। আমি আসলে আমার গল্পে কখনোই ভালো ছিলাম না, আর আপনাদের মাঝে কখনো ভালো হতে চাই না। আমি আমার গল্পে খুবই খারাপ। আপনারা কিছু মানুষ আমাকে অনেক ভালোবাসেন, অনেক ভালো বলেন। সত্যি সত্যি বলতে সেই সকল আপুদের আমি বলবো, আমি আসলে কখনো ভালো ছিলাম না, আর আমি ভালো না, ভালো হইতেও পারি নাই। আর আমার নিজের জীবনের প্রতি আমার অনেক ঘৃণা। আসলে জীবন আমাকে যে কোথায় এনে দাঁড় করাইছে, আর কিছু মানুষ তো আমার জীবনটাকে আরো বেশি করে ভেঙে দিচ্ছে। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুক, সবাই সবার মতো করেই ভালো থাকুক। আর এই তো রান্না বান্না চলতেছে, রান্না বান্না শেষ করলাম। গরমে ঘেমে গেছি অনেকটা, প্রচণ্ড পরিমাণে গরম। আর রান্না করতে অনেকটা সময় লেগে যায়, আগের মতো গোছগাছ করে নিতে পারি না।
জীবনের সাথে সবসময় চেষ্টা করেই যাচ্ছি। আসলে জীবনে যে আঘাতটা পাইছি এটা থেকে মুভ অন করতে আমার অনেকটা টাইম লাগবে। এটা আসলে আমি কাউকে বুঝাইতে পারি নাই। সবাই সবার মতো কষ্ট দিয়ে গেছে, আর কষ্ট নিয়েই বেঁচে আছি। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা ভাগ্যে লিখে রাখছেন তাই হবে। সবসময় দোয়া করি আল্লাহ এই পৃথিবীর সমস্ত মানুষগুলোকে ভালো রাখুক, আর যারা আমার খারাপ চায় তাদেরকেও অনেক ভালো রাখুক। সবাই সবার মতো ভালো থাকুক। আমি আমার গল্পে সবসময় খারাপ হয়ে থাকতে চাই। তো রান্নাবান্না শেষ করে তারপর হচ্ছে মাসে আমার কি লাগবে, প্রত্যেকটা মাসে বাজার করতে হয়, সব কিছু আর কি কাগজ কলমে লিখে নিচ্ছিলাম, কারণ নিজের কাজগুলো তো নিজেকেই করতে হবে, আর কি করার, নিজেকেই সব কিছু করে নিতে হয়, নিজেকে গুছাই নিতে হবে। এটাই আমার জীবন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবসময় দোয়া করি আল্লাহ আমার মতো জীবন যেন আর কাউকে না দেয়। আমার জীবনে এরকমও হয়েছে, আমি যাদের ভালো চাইছি তারাই আমাকে অনেক বড় ক্ষতি করে চলে যায়। এটা হচ্ছে আমার জীবনের সাথে, আমি যাদের উপকার করতে যাই সেখানে আমিই ফেসে যাই, দিন শেষে আমি আমার গল্পে খারাপ হয়ে যাই। এটাই আমার জীবন। জীবনে যদি খারাপ সময় আসে, মানুষ আপনাকে আঘাত করবে, মানুষ আপনাকে কথা শোনাবে। সবাই সবার জায়গা থেকেই ভালো। আসলে আমি কখনোই ভালো ছিলাম না। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনাদের প্রতি আমার অনেক দোয়া ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে ইনশাল্লাহ বেঁচে থাকলে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।